আবারও ফেক পুলিশের দাদাগিরি। পুলিশের পোশাক পরে দাদাগিরি দেখালো দাপটের সঙ্গে। ঘটনাটি বর্ধমানের। বর্ধমান শহরের 5 নম্বর ওয়ার্ডের হরিয়ানা পুলিশের ড্রেস পরে দাদাগিরি চালানোর অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বর্ধমান শহরে স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মের বাইরে শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির অফিসের পাশে এমনই ঘটনা ঘটে। অভিযোগ, এক ব্যক্তি হরিয়ানা পুলিশের পোশাক পরে দোকানদারদের ভয় দেখিয়ে খাবার নিতেন, কিন্তু টাকা দিতেন না। বুধবার ফের এই একইভাবে টাকা না দিয়ে খাবার নিতেই দোকানদারদের সন্দেহ হয়। তারা সঙ্গে সঙ্গেই তাকে ধরে ফেলে এবং 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের কার্যালয়ে তখন উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক ইফতিখার আহমেদ। তিনি বিষয়টি দেখেন, দ্রুত বর্ধমান থানার আইসিকে খবর দেন। এরপরেই বর্ধমান থানার পুলিশ এসে ওই যুবককে আটক করে নিয়ে যায়। সাংবাদিকদের সামনে ধৃত যুবক জানিয়েছেন, তার নাম রনিত ঘোষ। তিনি স্বীকার করেন যে হরিয়ানার সিকিউরিটি কর্মী হিসাবে কাজ করেন, সেখান থেকেই এই পোশাকটি পেয়েছেন। তবে নেমপ্লেট ও ব্যাচ কিনে লাগিয়েছেন নিজেই।
হরিয়ানা পুলিশের পোশাক পরে কাল থেকেই আমাদের 8 নম্বর প্ল্যাটফর্মের বাইরে যে দোকানদারগুলো আছে বা অন্যান্য যে সমস্ত ব্যবসাদার আছে, তাদের কাছে পুলিশে ভয় দেখিয়ে পয়সা দিচ্ছিল এবং খাবার দাবার নিয়ে গিয়ে 2-3 দিন থেকেই করছে, বুঝলেন তো? এবং কারো কাছে 3000, কারো কাছে 2000 করে নিয়ে গেছে এবং 100-150 লোকে রান্না করেছে, সে খাবার নিয়ে গেছে এবং বলছে আরপিএফ এর খাবার, এই ধরনের মিথ্যা বলে বলে আজকে যখন টাকা চাওয়া হয়েছে, ওইটা নিয়ে একটু ডিসপুট হয়েছে। দিয়ে আমাদের ইউনিয়ন তরফ থেকে যখন তাকে বলা হয়েছে, ভাই তুমি পুলিশ আছো, তার কিন্তু টাকাটা তোমায় দিতে হবে। পরে বোঝা গেল পুলিশই নেই, ডুপ্লিকেট ড্রেস পরে, হ্যাঁ, নিজে স্বীকার করলো যে আমি পুলিশ নেই, আমি সিকিউরিটি গার্ডের কাজ করি, পুলিশ লেখা যে ব্যাজগুলো আমি কিনে কিনে লাগিয়ে নিয়ে আমি চিটিংবাজি করতে নেমেছি। আমি বর্ধমান থানায় আইসি সাহেবকে খবর দিয়ে আমি আইসি সাহেব গাড়ি পাঠিয়েছিলেন, আমি তাকে থানায় হ্যান্ড ওভার করলাম।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.